আমার যে মা বোন ভাইয়েরা পায়ে পায়ে হেঁটে আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রবীণরা থেকে শুরু করে নবীনরা থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে যে ভাবি আপনারা এই রোদ্দুলের মধ্যে এসছেন তখনো দগ্ধ প্রচন্ড তাপপ্রবাহ তার মধ্যে আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম সালাম জয় আমি জানাচ্ছি রমজান মাস চলছে রোজা করেও যারা এসছেন অথবা রোজা ভাঙবার জন্য বাড়িতে মেয়েদের সব অ্যারেঞ্জমেন্ট করতে হয় তারাও এসছেন তাদের সকলকে আগাম চাঁদ মুবারক এবং ঈদ মুবারক জানাই আজকে মনে রাখবেন গত পরশু গেছে গুড ফ্রাইডে কালকে গেছে ইস্টার স্যাটারডে খ্রিস্টান ধর্মের সম্প্রদায়ের সব মানুষকে আমি জানাই ভাই সাংবাদিককে একটু বসে পড়ুন লোকে দেখতে পাচ্ছে না অসুখ বসে পড়ো না আমি আপনাদের বলি তাকে সকলকে আমার প্রাণ ভরা অভিনন্দন পয়লা বৈশাখ আসছে আমাদের রাজ্যে সেটা জন্মদিনও এবার থেকে পালিত হবে ঠিক করা হয়েছে সবাইকে শুভ নববাসের জন্য অনেক শুভ কামনা থাকলো ঈদের জন্য শুভ কামনা থাকলো পুজোর জন্য থাকলো আরো জন উৎসব আছে সব উৎসবের জন্যই শুভকামনা আপনি বসুন ওরা না না ওরা না তুললে তুলতে পারবে না আপনি সরে এসে বসুন যাতে দেখতে পাই আমি আপনাদের বলি আমার সাথে এখানে আমাদের পার্টি মহা মৈত্র আছে সভাধিপতি আমাদের তারা সুলতানা আছে এম এল এ রূপমানু উজ্জ্বল সঞ্জয় মুখার্জি অনুষ্কু চ্যাটার্জী দেবব্রত মুখার্জি সুখদেব ব্রহ্ম সুকুমার মণ্ডল দেবাশিস বিশ্বাস কার্তিক মণ্ডল মল্লিকা চ্যাটার্জি নিলুফর হোসেন শেখ সুশান্ত মণ্ডল সম্রাট পাল শশঙ্ক্র শেখর ঘোষ চৌধুরী বিধান খোদ্দার সোমনাথ দত্ত সহ আমার সাথে এসছেন সেন এবং বিখ্যাত সেতার বাদক দিব্যজ্যোতি ঘোষ আমি আপনাদের বলি যারা মিডিয়া দেখেন চেদার চিহ্ন আপনারা এই ভাইরা একটু বসু বাবা তোমরা তো আমায় দেখতে পাচ্ছ মিডিয়ার জন্য তো আমায় আটকাচ্ছে না আমি তো তোমাদের পাশেই আছি আমি তো স্টেজে আছি ওরা তো নিচে আছে আমি আপনাদের বলবো কৃষ্ণনগর জেলা রানাঘাট জেলা নবদ্বীপ আমাদের হেরিটেজ টাউন চৈতন্যদ্রীবের হরে কৃষ্ণ হরিরামের নামধাম কীর্তনের জায়গা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরেরও এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে মধুয়া সম্প্রদায়ের সকলকেও আমার অনেক ভালোবাসা জানাচ্ছি আমি এখানে কৃষ্ণনগরে কি করেছি নতুন করে বলবো না পাশেই নবদ্বীপে দেখেছেন নবদ্বীপের আগে ইস্কন মন্দির তৈরি হয়েছে আমরা সরকারের পক্ষ থেকে সাতশো একর জমি দিয়েছি যার জন্য ওটা একটা বড় টাউনশিপ তৈরি হবে কৃষ্ণনগর নদিয়া রানাঘাট এমস জমি আমরা দিয়েছি তিনশো কোটি টাকা আমরা আরও খরচ করেছি থেকে শুরু করে সর তীর্থ থেকে শুরু করে মুসলিম তীর্থ থেকে শুরু করে তার তীর্থ থেকে শুরু করে এমন কিছু নেই যে এখানে হয়নি কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না এগুলো আমি যখন গভর্নমেন্টের প্রোগ্রামে আসি আপনাদের বলি আমার আজকে কয়েকটা কথা কেন তৃণমূলকে ভোট দেবেন আর কেন বিজেপি কে ভোট দেবেন না কেন সিপিএম কংগ্রেস ইন্ডিয়ায় অ্যালায়েন্স আমি তৈরি করেছি নামটা আমার দেয়া ভোটের পরে আমি রেখে নেব কিন্তু বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি আমাদের বিরুদ্ধে লড়াই করছে

এখানে তো জোটি হয়নি এখানে তো ভোট হয়েছে ভোট সিপিএম কংগ্রেস বিজেপি একদিকে আর তৃণমূল একদিকে কেন তৃণমূলকে ভোট দেবেন বলুন তো চান মা মরিদাল লক্ষ্মীর ভান্ডার মাসে মাসে পাওয়া এপ্রিল ব্যাংক বন্ধ যথাসময় আপনার অ্যাকাউন্ট চেক করে দেখে নেবেন আপনি পেয়ে যাবেন এবং সারা জীবন কবে মোদীকে এখন কথা বলতে হচ্ছে তিন হাজার আমি বলি আগে একশো দিয়ে দেখা দৃষ্ণি কেন তুমি আর লক্ষ্মীর ভান্ডার নয় এটা রাজ্যে এটা আমাদের করা এটা তোমাদের করা ন মেয়েদের জন্য কিছু করেছ পর্যন্ত না ছেলেদের জন্য না কৃষকদের জন্য না হিন্দুদের জন্য না মুসলমানদের জন্য না শিখদের জন্য না খ্রিস্টানদের জন্য না মতুয়াদের জন্য কারো জন্য কিছু করি রোজ এরা ইয়ে চলে যাচ্ছে আমাদের যারা ভোট করে তাদের বাড়িতে সিনিয়ারই চলে যাচ্ছে ইডি চলে যাচ্ছে আমি একজনকে জিজ্ঞেস করলাম তার বাড়িতে ইনকাম ট্যাক্স লোড করতে গেছিল আমি বললাম তিন দিন ধরে ওরা কি করলো তোদের বাড়িতে বললো দিদি আর বলবেন না আমার দুটো বাচ্চা তিন দিন ধরে আমরা বাথরুম যেতে পারিনি আমরা রান্না করতে পারিনি আমরা আমার বাচ্চারা স্নান করবে কি করে জানি না তিন দিন ধরে বসে আছে ষোলো জন গিয়ে একটা বাড়িতে যেখানে মহিলারা আছে বাচ্চারা আছে গিয়ে একটা খাবার বিল আনছে কুড়ি হাজার টাকা করে কিন্তু সেই বাড়ির লোকটা খেয়েছে কিনা সেই বাড়ির বাচ্চাটা খেয়েছে কিনা সেটা একবার দেখার প্রয়োজন নেই বিজেপি পার্টি এমনি যদি আপনারা যেতেন বলছেন চারশোর উপস্থিত পাবেন তাহলে কে

ইলেকশন নয় স্টেটের ইলেকশন করতে পারে না সেন্ট্রাল ইলেকশন যাদের ইলেকশন তারাই নিজেদের জেতাবার জন্য জিতবে না বাংলায় গো স্বাস্থ্য সাথী আমরা দিই পরিবারের মাকে দিই আর ওদের যেটা আছে আয়ুষ্মান ওটা জানেন বাড়িতে একটা বায়ট থাকলে পাবেন না আর তাতেও পঞ্চাশ পার্সেন্ট টাকা রাজ্য দিতে হতো আমি কেন করব আমি সবার জন্য করেছি তার কারণ এটা যাতে সবাই পায় আমরা প্রায় ন কোটি মানুষকে স্বাস্থ্য সাথী সুবিধে দিই লক্ষ্মীর ভান্ডার দু কোটি তেরো লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পান সারা জীবন পাবেন যতদিন বাজবেন কেউ আটকাতে পারবে না আমাদের যদি আপনারা চান স্বাস্থ্য সাথী হবে না তৃণমূল কংগ্রেসের সরকার যদি থাকে বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না বিনা পয়সার বন্ধ হবে না কেন্দ্রীয় সরকারের ভাতা বন্ধ হবে না কন্যাশ্রী বন্ধ হবে না শিক্ষাশ্রী বন্ধ হবে না মেধাশ্রী বন্ধ হবে না আইতে ঐক্যশ্রী বলুন আর মেধাশ্রী বলুন কিছুদিন আগে আপনারা দেখলেন বাবুরা হঠাৎ বলল কি বলল আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার ক্যাপ সি ডবল এ ক্যাপ একটা অন্য লোক আর একটা সেনসাসের লোক সেনসাসের লোক কেন রেখেছে যা ভাবছেন মতু ও ভাই বোনেরা বিজেপির মিঠছে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন বাজে কথা পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট নেয় স্টেট গভর্নমেন্ট নেয় না আমরা অত্যাচার করি না অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট মাথায় রাখবে আর কেটা কি

যেই করবে বিদেশি হয়ে যাবে দাঁড়ানো হবে না দাঁড়ানো হবে না মাথায় রাখবেন গত পরশু দিনও মণিপুরে ক্যানিয়ে দুজনকে খুন করা হয়েছে তার মধ্যে একজন বাঙালিও ছিল কদিন আগে সোনারপুরেও একটি যুবক চিন্তা করতে করতে মারা গিয়েছে আসামে কত লোক মারা গেছে আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি মোদীর গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো তাই মনে বলেন আমরা কে করতে দেবো না আমরা এনআরসি করতে দেবো না আমরা কাউকে নতুন করে উদ্বস্ত হতে দেব না আপনি ভোটার অধিকার আছে আপনি ভোট দেন আপনি লক্ষ্মীর ভান্ডার পান আপনি কৃষক ভাতা পান আপনার ছেলে মেয়েরা সবুজ সাথী সাইকেল পায় আপনার ছেলে মেয়েরা ক্যাব পায় আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে স্কুলে যায় কেউ মাদ্রাসায় যায় কেউ স্কুলে যায় কেউ খ্রিস্টানদের স্কুলে যায় মনে রাখবেন এই জিনিসগুলো আমরা থাকলেই থাকবে আর না থাকলে বিজেপি একটা কথা বলতে পারবেন না বিলকিস মরণ কথা মনে আছে কিভাবে মেয়েটাকে ফোন করেছিল মনে আছে হাতলাসের ঘটনা

এবং ওদের কাজ যেমন করে মউকে হারানো মউকে আপনারা জেতাবেন राणा ঘাটে জেতাবেন বাংলাে 42 টা থেকে 42 টা থেকে তিরমুল গোমেশকে জেnablaেন তার কারণ আপনাদের সাথে যদি জ্ঞান করতে হয় যদি এর শিক্ষা করতে হয় যদি লক্ষীর মানদ চালাতে হয় জিজ্ঞেস করুন ওইদিক টাকা জনগণকে দিয়ে দেবো কত পেয়েছো তুমি স্কুল স্কুল ডিপার্টমেন্ট থেকে তিন হাজার কোটি টাকা তাতে কি হয় একটা লোক একুশ টাকা করেও পাবে না আর মনে আছে পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল ব্যাংক অ্যাকাউন্টে কি বন্ধুগণ কাউকে কাউকে ফোন করে বলছে আপনি আবাস যোজনা পেয়েছেন না পেলে আপনি আবার নাম লেখান কেন লেখাবে না এই দেখুন আমার কাছে একটা এফআইআর কপি আছে বিজেপি অফিস থেকে ফোন করে বলছে আপনার নামটা লেখান ইলেকশনের পরে আপনাকে বাসস্থান দেব এতদিন দৃষ্টি পড়ে আছে এগারো লক্ষ নামের লিস্ট আমরাই পরে পাঠিয়েছি সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনাদের ফোন করছে এবার ফোন করলে বলবেন দিদি বলেছে দিদি দিয়ে দেবেন তোমাদের জবাব দরকার নেই আর একটা কথা বলি তোমাদের কাছে ভিককে চাইবো না কিন্তু আমাদের নাম ইতিমধ্যে লেখা আছে রেকর্ড করা আছে নতুন করে নাম লেখাতে যাবেন না তাহলে যে নামটা ছিল সেই নামটা কেটে দেবে এটা মাথায় রাখবেন হঠাৎ দেখলাম ব্রেকিং নিউজের নামে নিউজ দিল কি ব্রেকিং নিউজের নামে নিউজ দিচ্ছে একশো দিনের কাজে বাংলায় সাত টাকা করে বাঁধলেও আরে তুই তো তিন বছর টাকা দিস না তিন বছর একশো দিনের কাজে বিজেপি টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে একশো দিনের কাজ করতে দিয়েছে তাহলে তারা আবার বলছে সাত টাকায় বেরোবো এই যেন কাটালি কলা সর্ব ঘটের মিথ্যে কথা বলার কাটালি কলা কাটালি কলা জানেন তো সব কাজে লাগে হলুদ গুঁড়ো কিন্তু মিথ্যে কথায় কাজে লাগে না এরা হচ্ছে পিচুটি পাতার দল মিথ্যে কথা বলার দল কুচ্ছা করার দল একশো দিনের কালের টাকা উনষাট লক্ষ জব কার্ড আমরা দিয়েছি দিয়েছি কি দিইনি বলুন বলুন দিয়েছে কি দিইনি বলুন দিয়েছে কি দিইনি চাষিরা আজকে বছরে দশ হাজার কোটি দশ হাজার টাকা পার্টি পান না এমনকি সমুদ্রে ধরা মাছ ধরতে যায় তাদের জন্য দু মাসের টাকা দেওয়া হচ্ছে বলুন তো বিধবা ভাতা কতটা বাড়িয়েছি ছিল দশ লক্ষ সেন্ট্রাল বন্ধ করে দিয়েছে আরো বিশ লক্ষ আমরা বাড়িয়েছি আর লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি যেই ষাট বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন তখন আপনাকে আর অন্যদিকে ছুটতে হবে না এটাই আপনার চিরস্থায়ী বন্দোবস্ত থাকবে মেয়েরা পড়াশুনো করছে মানুষ হচ্ছে আজকে ছেলেরা এডুকেটেড হয়ে অনেক অনেক ডিগ্রি কামাচ্ছে অথচ দেখুন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বলছে এখানে ভাব শিক্ষিত যুবকের চাকরি নেই মানে দেশে সারা দেশে দেশে বেকারির সংখ্যা বেড়েছে মোদিরা বলে দু কোটি বেকারকে চাকরি দিয়ে বলেছিল পাঁচ বছরে কাউকে দেয়নি কিচ্ছু করেনি শুধু ফিতে কাটে আর মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলা ছাড়া ভাওতা দেয়া ছাড়া আর কাউকে কাউকে ফোন করে সেটা আমার বাজারে ছেড়ে দেয় ধরুন আমি যদি কাউকে ফোন করি আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো আপনি সিক্রেসি উল্লঙ্ঘন করছেন পেগাসের দরকার নেই নিজেরাই শাসনে বসে আছেন আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্য সাথী পান এই গভর্নমেন্টের তিনিও লক্ষ্মীর ভাণ্ডার পান একজনকে তো আমি চিনি নাম বলবো না আর এখানে যিনি দাঁড়িয়েছেন ইংরেজদের আমল যখন যুদ্ধ চলছিল তখন আমি সিয়াজ বাংলার লোক সমর্থন করে মির্জাফরকে করে না সিরাজ বিরুদ্ধে ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না যে লোকটা রোড ক্লাইবে বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য সেই নামটাকে নিয়ে এসে মোদীবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন আপনি কি ইতিহাস ভুলে গেলেন আবার বলছে রাজমাতা প্রত্যেকের মাতা হলো সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে যারা যারা রাজা আছে প্রাসাদে গিয়ে থাকুন গিয়ে জনগণের ধর্ম পালন করুন তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যা আশ্রয় নেবেন না তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে এই ডি এসটার বলে জানতে হবে খুঁজে পাচ্ছি না একটা অসবর রাজনৈতিক কল শুধু ই ডি করে সিবিআই করে ইনকাম ট্যাক্স করে গরিব লোকের টাকা মারে রাস্তা গ্রামীণ রাস্তার টাকা দেয় না আওয়াসের টাকা দেয় না একশো দিনের কাজের টাকা দেয় না লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয় না কন্যা শ্রীট টাকা দেয় না মেধার সিট টাকা দেয় না ওই টাকা না তাদের বড় বড় কথা আমার তপস্বিনী ভাই বোনদের কাছে আমার একটাই বক্তব্য আছে আমি শুনেছি আপনারা ওদের কথা শুনে ওদের মিথ্যা প্রচারে একটু বিভ্রান্ত হন কখনো কখনো আমার তাতে কোনো রাগ নেই আমি আপনাকে শ্রদ্ধা করি আমি শুধু বলি নতুয়া ঠাকুর কি করেছেন তারা বড় মা যখন বেঁচেছিলেন তার চিকিৎসা কে করাতো পনেরো বছর ধরে আমি করাতাম মথুয়া বাড়ি সাজিয়ে দিয়েছিল কে আমি সাজিয়ে দিয়েছিলাম মথুয়াদের কলেজ কে তৈরি করেছে আমি করেছি মথুয়াদের বিশ্ববিদ্যালয় আমি তৈরি করেছি লোকনাথ ঠাকুর থেকে শুরু করে চাকরা ধাম থেকে শুরু করে কচুয়া থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে ইস্কন মন্দির থেকে শুরু করে ফুলফুলা শরীফ থেকে শুরু করে পাথর মাসরি থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে খ্রিস্টানদেরও মনে রাখবেন যান দেখে আসুন কত খ্রিস্টান আমরা করি আর সব ধরনের গুরু ঠাকুরের জন্মদিনে আমরা ছুটি দিই বিশ্ব জন্মদিনে আমরা ছুটি দিই পঞ্চানন বর্মার জন্মদিনে আমরা ছুটি দিই আমরা ঈদে দুদিন ছুটি দিই বক্র ঈদেও ছুটি দিই বৈশাখেও ছুটি দিইতেও দিই কালী পুজোতেও দিই কোথায় দিই না বলুন তো করম পুজোতেও দিই হুল উৎসবেও করি কোনটা বাকি আছে কোনোটা বাকি নেই তা সত্ত্বেও যদি কেউ কে নিয়ে ইলেকশন যদি কলবারি ক্ষমতা থাকলো এক বছর আগে বললো না কেন দু হাজার উনিশ সালে আইন পাশ হয়েছিল ইলেকশনের আগে আবার ভাওতা আর যেই দরখাস্ত করবেন আপনার সব ফেসিলিটি কেটে যাবে আপনি তখন বাংলাদেশে হিসেবে চিহ্নিত হয়ে যাবেন তার মানে বলবে অনুপ্রবেশকারী বিদেশি ভুলেও ওখানে অ্যাপ্লাই করতে যাবেন না আগে যারা পিজিপি দাঁড়িয়েছে তাদের অ্যাপ্লাই করতে বলুন তা কেন করছে না আপনাদের কাছে মিথ্যে কথা বলছে আর আপনারা জানেন আমরা তপসিলি আদিবাসী সার্টিফিকেট ওবিসি অনেক স্মরণ করেছি আগে ছিল পঞ্চাশ সালের পর থেকে নাম নিয়ে আসুন এখন আমি বলেছি না পরিবারের একজনের নাম থাকলেই সে কাস্ট সার্টিফিকেট পাবে এবং আপনারা পাচ্ছেন একজন দুজন কোথাও বঞ্চিত হলে আমাদের জানাবেন আমরা করে দেব মানুষ বঞ্চিত ঢেলে তৈরি হচ্ছে ডান কুনি করলেনি ডান করি বর্ধমান ডান করি রঘুনাথপুর ডান করি পাড়াগড় পালাগড় থেকে ডানপুরি নর্থ বেঙ্গল মনে রাখবেন এই ইন্ডাস্ট্রি করিডোর গুলো হলে হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি এমনিতেও হচ্ছে আরো হচ্ছে একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা বাংলা সরকার বাজেটে ঘোষণা করেছি আমরা পঞ্চাশ দিনের কাজ দেব যারা জব কার্ড হোল্ডার কাজ করতে চান এবং সেই যে জব কার্ডে আপনারা টাকা পেতেন তাই পাবেন আগেও আমি দেখেছি একশো দিনের কাজ বলা হতো কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন কাজ হতো কিন্তু আমরা পঞ্চাশ দিনের চালু করেছি দরকার হলে পঞ্চাশ দিনের জায়গায় সাত দিন করবো যদি কেউ করতে চায় কিন্তু মনে রাখবেন এটা মানুষের গরিবের ওপর নির্ভর করে কিন্তু আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি প্রকল্পটার নাম হচ্ছে কর্মশ্রী জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন আর যারা পরিযায়ী শ্রমিক প্রায় আঠাশ লক্ষ বাইরে থাকে কদিন আগে উড়িষ্যা থেকে